আজকাল আমাদের মা বোনদের জন্য এটা কঠিন হয়ে গেছে অনেক মহিলারা পর্দা করতেও রাজি আছে কিন্তু স্বামীর কথা মানতে রাজি না এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা বোনদের বেশি দিয়ে থাকে কথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উস্কে দেয় যে না নিজের কথা মতো চলতে হবে স্বাধীন মতো থাকতে হবে ভাইরা আমার বোনেরা আমার অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন তাকে পাত্তা না দেন তাকে তোয়াক্কা না করেন তাকে ইজ্জত না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবে এটা আপনার দুনিয়াকেই শেষ করবে আখরাত পরেই মনে রাখবেন যারা এই সমস্ত কথার সবক দেয় আমাদের মা বোনদেরকে যে নারীরা নারীরা নিজের মন মতো চলবে তথাকথিত স্বাধীন হবে সেই মানুষগুলো দেশের দিকে তাকান ইউরোপ আমেরিকার দিকে তাকান একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো মুসলিম দেশগুলোর মতো সুখে আছে তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন দিন কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না কোনো সম্পর্ক থাকছে না মুসলিম পরিবারে মুসলিম দেশগুলো তো নারীর প্রতি কম বেশি অবিচার হয় কিন্তু এরপরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা যে হৃদ্ধতা যে সৌহার্দ্য যে সম্প্রীতি যে আন্তরিকতা এটা অমস্তরা কল্পনাও করতে পারে না আল্লাহর বিধানের মধ্যেই কল্যাণ আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না সে হয়তো আপনার চাইতে কম বুঝে হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে খারাপ কোনো নির্দেশ যদি না করে তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না এটা তার বিষয় সে কীভাবে উপার্জন করবে বিশেষ করে হালাল উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে কোন ব্যবসা করবে না করবে কাকে কি দিবে না দিবে এসব বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন স্বামীর অবাধ্য হয়ে যান মনে রাখবেন মুসলিম নারীর জন্য আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হলো যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন আমি বহু নারীর কথা জানি যারা তাহাজ্জুদের নামাজও পড়ে যারা নফল নামাজ রোজাও রাখে যারা আইএমিজ রোজা রাখে যারা সম্বিশুদ বা নফল রোজা রাখে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে নিয়মিত তাজবি তাহলিল করে জিকির আসকার করে সবই ঠিক আছে কিন্তু স্বামীর সাথে সারাদিন বাদাবাদী স্বামীর সাথে সারাদিন তর্ক করবে স্বামীকে মেনে চলবে না কোনো এক সালাফ এর স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো ওই সম্মান করতাম অতএব আমার মা বোনরা আপনাদের জন্য এটা আল্লাহ তালার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট একটা অগ্নি পরীক্ষা আপনারা অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে চলবেন স্বামীদের অবশ্য কর্তব্য স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে কারণ নবীজি ইসাল্লাহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং আল্লাহর কাছে ভালো এই জন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে ভালো থাকার চেষ্টা করবে পুরুষরা কিন্তু নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে নিজেকে অনুগত হিসাবে হ্যাঁ এবং স্বামীদের একান্ত একান্ত অনুগত মানুষ হিসাবে উপস্থাপন করবেন কারণ নবী করিম ইসলাসম ওই যে শর্ট সিলেবাসে নারীদের চার কাজে জান্নাতের কথা বলেছেন অফার করেছেন এর ভিতরে একটা হলো যাহা যে নারী তার স্বামীর কথা শুনে স্বামীর সাথে কুতর্ক করে না ঝগড়াঝাটি করে না বেয়াদবি করে না এবং তেরামি করে না বরং যথাসম্ভব স্বামীকে ইজ্জত করে সম্ভ্রম করে আপনি আপনার কোনো রাজাকে যেরকম সম্মান করেন তার কথাকে যেরকম শ্রদ্ধা করেন স্বামীর সাথে সেই আচরণটা থাকতে হবে এই একটি জায়গাতে ত্রুটির কারণে এই একটি জায়গায় গাফিলতির কারণে বিচ্ছিন্ন কারণে শত শত হাজার হাজার পর্দানুসীন কোরআন তেলাওয়াতকারী জিকিরাজকারী ইবাদত গুজার নারীরা ধরা খেয়ে যাবে এবং আল্লাহর পাকড়ার মধ্যে যাবে আমি আজকের এই নারী সম্মেলনে আমাদের মা বোনদেরকে উদাত্ত আহ্বান করবো আসুন এই চ্যালেঞ্জটা গ্রহণ করি যে আমরা আমাদের স্বামীদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা করবো এবং মেনে চলবো এটি আজ আমাদের মা বোনদের থেকে প্রায় হারিয়ে গেছে আল্লাহ আমলের তৌফিক দান করুন চার নম্বর যেন সিহা করবো হলো আমাদের সন্তানরা আমাদের উপরে আমানত আমাদের কাছে আমানত নবী করিম সাল সাল্লাম বলেছেন কলাদ আল আল ফিতরাহ প্রতিটা পরিবারের ছোট ছোট শিশু যারা দুনিয়াতে আসে এরা সবাই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে মায়ের গর্ব থেকে তারা ভালো মানুষ হয়ে আসে ইল্লা ইউদ্দান তবে এই বাচ্চাগুলোর মা তার বাবা তারা এই বাচ্চাগুলোকে খ্রিস্টান বানায় ইয়াহুদি বানায় বেঈমান করে দেয় এবং ইমান হারা করে ফেলে বিধা আমাদের সন্তানরা আল্লাহর কাছে আল্লাহর কাছে তাদের ব্যাপারে আমরা জিজ্ঞাসিত হবো আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউন আন রাইয়াতিহি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল তোমাদের সবাইকে দায়িত্ব অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে একজন নারী তিনি স্বামীর ঘরের ব্যাপারে দায়িত্বশীল কীভাবে এটা দেখভাল করলেন স্বামীর টাকা পয়সার আমানতদারিতা রক্ষা করলেন কিনা স্বামীর অগোচরে নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করলেন কিনা সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করলেন কিনা এই জন্য তাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এই জন্য আমাদের মা বোনদেরকে আমি বলবো বিশেষভাবে আপনাদের সন্তানদের প্রতি আপনারা যত্ন নিন ছেলে হোক মেয়ে হোক অবশ্যই তাদেরকে সাত বছর বয়স হওয়ার সাথে সাথে নিজে নামাজ পড়ুন সুন্দর করে তাদের সামনে তাদেরকে নামাজ দেখান এবং নামাজ শেখান নামাজ পড়তে উদ্বুদ্ধ করুন কোরআনটা শুদ্ধ করে পড়তে শেখান তাদের সামনে কোরআন তেলাওয়াত করুন মোবাইলের নেশা ছেড়ে দেন কোরআন হাতে নেন আপনি নিজে কোরআন পড়েন তাদেরকে কোরআন পড়তে উদ্বুদ্ধ করেন কোরআন পড়তে উৎসাহিত করেন যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তাকে আট নয় দশ বছরের কাছাকাছি বয়স গেলেই তখন থেকে তাকে পর্দা বোঝান কেন পর্দা করতে হবে একজন নারী তার সম্ভ্রম তার ইজ্জ তার আত্মসম্মান আত্মমর্যাদার জায়গা থেকে তাকে নিয়ে কাউকে বাজে চিন্তা করতে দিবে না তিনি এই জায়গা থেকে এবং সমাজে মানুষের ফেতনার কারণ হবেন না তিনি তার কারণে কেউ বিপদগামী হবে না কোনো যুবক কোনো তরুণ সেই জায়গা থেকে আল্লাহর ফরজ নির্দেশ মানতে গিয়ে তিনি পর্দা করবেন আল্লাহ বলেছেন ওলাই তা আজীন না নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না ইল্লা মিনহা কিন্তু পর্দা করার পরও যদি আপনার পর্দার বাহির থেকে প্রকাশিত হয় অর্থাৎ বাহির থেকে যদি কেউ দেখে সেটি ভিন্ন বিষয় কিন্তু পর্দা করবে নিজেকে ঢেকে ঢুকে রাখবে এবং এটার জন্য সে টাইট পোশাক পরবে না অনেক মহিলারা আছেন যা আজকাল প্রচুর পরিমাণে টাইট পোশাক আশাক পরেন পুরুষদের মতো পোশাক আশাক পরেন শার্ট প্যান্ট পরেন মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন লান আল্লাহ আল মুতাসাবিহাত নিসা এবির রিজাল ওই মহিলাদের প্রতি আল্লাহ লানত এবং গজব নাজিল হয় যারা পোশাক আশাকে বেশভূষা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে তারা শার্ট প্যান্ট পরে টি শার্ট পরে তারা দেখা যায় পুরুষদের মতো চুল রাখে তারা পুরুষদের মতো চলাফেরা সব কিছু করে গেঞ্জি ইত্যাদি পরে বাহিরে ঘুরে বেড়ায় এগুলো একজন নারীর জন্য হারাম একইভাবে পুরুষের জন্য হারাম করা হয়েছে তারা মহিলাদের বেশভূষা ধারণ করবে না আমার বোনেরা আল্লাহ তালা আপনাদেরকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন এই নারীত্বের মধ্যে আপনাদের সম্মান নিহিত আছে অনেক মহিলারা পুরুষ হতে চান পুরুষের মতো হতে চান আপনি মহিলা হওয়ার পরও পুরুষের মতো পোশাক আশাকে যদি তাদের মতো হতে চান এটা আপনার নিজের জন্য অপমানের কেন অপমানের কারণ আল্লাহ আপনাকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন তার মানে আপনি এটাতে এটাতে আপনি অপমান বোধ করছেন আপনি মনে করছেন নারী তুচ্ছ নারী ছোট এই আপনি পুরুষ হওয়ার চেষ্টা করছেন পুরুষ হওয়ার চেষ্টা করাটা বরং আপনার জন্য অপমানের আপনার নারীত্বের মধ্যেই আপনার জন্য সম্মান নিহিত আছে যেটা আমরা এতক্ষণ বলছিলাম অতএব এই পুরুষদের মতো পোশাক আশাক পরা যাবে না অনেক মায়েরা আছেন নিজেরা ঠিকই দেখা যায় যে নারী সুলভ পোশাক আশাক তারা পরছেন নিজের ইয়াং মেয়েকে দেখা যাচ্ছে প্যান্ট কিনে দিচ্ছেন টি শার্ট কিনে দিচ্ছেন গেঞ্জি কিনে দিচ্ছেন আজকাল দেখা যায় ছোট ছোট মেয়েদেরকে সাত বছর আট বছর বয়স থেকে তাদেরকে বেহায়াপনা এবং অশ্লীলতার পোশাক আশাক তাদেরকে কিনে দেওয়া হচ্ছে বাজারেও সেরকম পোশাক আশাক পাওয়া যাচ্ছে শর্টকাট পোশাক আশাক ছোটখাটো সংক্ষিপ্ত পোশাক আশাক অতিরিক্ত পাতলা পোশাক আশাক অতিরিক্ত টাইট পোশাক আশাক নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন দুনিয়া আসিয়াত ফিল আখেরা বহু নারী দুনিয়াতে রুব্বাকা আসিয়া আরিয়াত বহু নারী আছে পোশাক পরে থাকে কিন্তু পোশাক পরেও বিবস্র পোশাকহীন এবং নিলঙ্গ মানুষের যে অপরাধ যে পাপ সে অপরাধে অপরাধী হয় পোশাক পরার পরও কারণ তাদের সে পোশাকটা এত পাতলা যে শরীরের ভেতরের অংশ দেখা যায় এত টাইট যে তাদের শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে এই জন্য ঢিলা পোশাক পড়তে হবে এবং আপনারা নিজেরা শখ করে যে সমস্ত পোশাক আশাক পরবেন সেগুলো আপনার স্বামী আপনার বাবা ভাই বাসা বাড়িতে মাহরাম পুরুষরা যা থাকবে তাদের সামনে আপনি পরবেন কিন্তু বাহিরে যখন যাবেন নিজের সৌন্দর্যকে আপনি যেখানে সেখানে বিকিয়ে দিবেন না একজন মুসলিম নারী তার অবস্থানটা সবচেয়ে যৌক্তিক এই জায়গায় কারণ তিনি বাহিরে যখন যান তার সৌন্দর্যকে রাস্তার পুরুষদের মধ্যে বিলান না এটা তার পরিবারের পুরুষদের মধ্যে সীমাবদ্ধ রাখেন এটা তার আত্মসম্মানের জায়গা